আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মুক্তিযুদ্ধের সময় ১৯৭১ সালের ২৮শে জুন কুড়িগ্রামের রৌমারী ট্রেনিং ক্যাম্পে মুক্তিযোদ্ধাদের গাওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলার সঙ্গীত ছিল মুক্তিযুদ্ধের মূল মন্ত্র, যা পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়। এর আগে ৬৯-এর উত্তাল গণ অভ্যুত্থানের কাল পেরিয়ে ৭০-এর নির্বাচন ও ৭১-এর মুক্তি সংগ্রামের ব্রত নিয়ে সংগঠিত ছাত্র সংগ্রাম পরিষদ ৭১-এর ২রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হলের ক্যান্টিনে জাতীয় সঙ্গীত সংক্রান্ত আলোচনায় সর্বসম্মতিক্রমে গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে নির্ধারণের প্রস্তাব গ্রহণ করে। জাতীয় নেতারা বিষয়টিতে সম্মতি দিলে ঢাকায় ৩রা মার্চ অনুষ্ঠিত প্রতিবাদী জনসভায় এবং ৭ই মার্চ রেসকোর্সের ঐতিহাসিক জনসভায় ১৯০৫ সালে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত তার কালজয়ী গানটি গাওয়া হয়। ১৯৭০ সালে বাঙালির প্রাণ সঞ্জীবনী জহির রায়হান নির্মাণ করেন জীবন থেকে নেয়া। এই সিনেমায় ব্যবহৃত ৫টি গানের একটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। প্রকৃতপক্ষে তারও আগে থেকে একুশের প্রভাত ফেরির অন্যতম গান হয়ে উঠেছিল এটি। জহির রায়হানের জীবন থেকে নেয়া পূর্ব বাংলার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে প্রতীকায়িত করেছিল। ৭১-এ আন্দোলনের ধারাবাহিকতায় ২৫শে মার্চের কালো রাত ও ২৬শে মার্চ স্বাধীনতা ঘোষণার পর মুজিবনগর সরকার গানটিকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেয়। ১৭ই এপ্রিল মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীত বাজিয়ে। সেদিন থেকে গানটি বাঙালির একান্ত আপনার, তার আত্মপরিচয়ের মূলমন্ত্র, আত্মচেতনার হাতিয়ার। এক সাগর রক্তের পিচ্ছিল পথ পেরিয়ে পাওয়া ৭২-এর সংবিধানে অন্তর্ভুক্তির মধ্য দিয়ে জাতীয় সঙ্গীত পায় সুসংহত ভিত্তি। কিন্তু গত ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর কথিত আয়নাঘর থেকে বেরিয়ে আসা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীতও পরিবর্তনের দাবি জানান। তিনি জামায়াত ইসলামী বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির গোলাম আজমের সন্তান। এরপর তুমুল বিতর্ক শুরু হয়েছে। স্বাধীনতার পক্ষের রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন এর প্রতিবাদ করেছে। আশ্চর্যের হল, দেশের প্রথম সারির দল বিএনপি এই বিষয়ে চুপ রয়েছে। চুপ রয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও।
প্রসঙ্গত, স্বাধীনতার যুদ্ধে দেশবাসীর বিরোধিতা করায় গোলাম আজমের আজীবন কারাবাসের সাজা হয়েছিল। জেলে অসুস্থ হয়ে মারা যান তিনি। একই অভিযোগ ছিল তার পুত্র আজমির বিরুদ্ধেও। ৮ বছর নিরুদ্দেশ থাকার পর সম্প্রতি প্রকাশ্যে এসেছেন তিনি। তারপর সংবিধানের পাশাপাশি জাতীয় সঙ্গীতও বদলের দাবি তুলেছেন। তার বক্তব্য, জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়, তার গান কেন Bangladesh এর জাতীয় সঙ্গীত হবে? তাছাড়া আমার সোনার বাংলা গানটি ইসলামিক ভাবধারায় রচিত নয়। আশ্চর্যের বিষয় হল, বহু মানুষ জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবিতে গলা মিলিয়েছেন, বিরোধিতাও করছেন অনেকে। শুক্রবার একটি সংগঠন দেশজুড়ে জাতীয় সঙ্গীত গেয়ে এর তীব্র প্রতিবাদ জানিয়েছে। অনুসন্ধানে জানা যায়, জাতীয় সঙ্গীত বদলের দাবি এবারই প্রথম নয়। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর খন্দকার মোস্তাক আহমেদ রাষ্ট্রপতির পদে বসে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কমিটি গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর দীন মোহাম্মদকে চেয়ারম্যান করে গঠিত ওই কমিটি কাজী নজরুল ইসলামের চল চল চল, ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতাকে জাতীয় সঙ্গীত করতে প্রস্তাব দেয়। মোস্তাকের সরকার পাল্টা কু ও জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হওয়ায় সেসব প্রস্তাব বাস্তবায়ন হয়নি। ৭৯ সালের ৩০শে এপ্রিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম Bangladesh আমার শেষ Bangladesh গানটিকে জাতীয় সঙ্গীত করতে প্রস্তাব করা হয়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফার উদ্যোগ নেওয়া হয় ২০০১ থেকে ২০০৬ সালে চারদলীয় জোট সরকারের আমলে। ২০০২ সালের ১৯শে মার্চ তখনকার দুই মন্ত্রী মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রস্তাবটি পরে আমলে নেননি। ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে গত মঙ্গলবার Bangladesh এর জাতীয় সঙ্গীতকে স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী আখ্যা দিয়ে তা পরিবর্তনের দাবি জানান জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি। তিনি প্রশ্ন তোলেন ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়েও। ৭২-এর সংবিধান বৈধ নয় মন্তব্য করে নতুন সংবিধান প্রণয়ন করারও দাবি জানান সেনাবাহিনীর সাবেক এই ব্রিগেডিয়ার জেনারেল। জাতীয় সঙ্গীত পরিবর্তনের ষড়যন্ত্র রুখে দিতে সারা দেশে একযোগে শুক্রবার বিকাল ৫টায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত কর্মসূচি পালন করেন। এতে শিক্ষক, সংস্কৃতিকর্মী, চিকিৎসক, আইনজীবী, সাংবাদিক, সাধারণ শিক্ষার্থী ও দিনমজুর মানুষেরা জাতীয় সঙ্গীত গেয়ে ওঠেন বুকে হাত রেখে। কারো চোখ ছিল ছলছল, আবেগ আপ্লুত হয়ে পড়েন কেউ কেউ। এদিকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বক্তব্যকে ঔদ্ধত্য ও ধৃষ্টতা আখ্যা দিয়ে আমান আজমিকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।